পর্যটক পর্যটক পর্যটকরা এসে পানিতে নেমে গেছে, তাদের কিন্তু আমাদের মাইকিং করে তাদের কিন্তু উঠে উঠিয়ে দিচ্ছে। অনেকে শুনছে, অনেকে রিকোয়েস্ট করার পরে কিন্তু তারা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমাদের মাইকিং চলছে। আমাদের আমাদের টুরিস্ট পুলিশ চেষ্টা করছে যাতে কোনো পর্যটক পানিতে যেন না নেমে দুর্ঘটনার শিকার হয় এবং মাইকিং এর কাজ করছে। উপরে মাইকিং, নিচে নৌকায়ও আমাদের পুলিশ সদস্যরা আছে। এখানে যারা নামছে তাদেরকে আমরা এখন তুলে দেব। যেহেতু অনেকে জেনে বা না জেনেও অনেকে পর্যটক এখানে চলে আসছে। আমাদের চেষ্টা হচ্ছে যে পর্যটকরা যারা ভুল করে এখানে চলে আসছে বা আইন অমান্য করে চলে আসছে তাদেরকে বোঝায় তারপর তাদেরকে তুলে দিতে হবে। এ সবাই উঠে যান, উঠে যান, সবাই উঠে যান।
এই মুরব্বী,
কই বাসিটা কই?
এই আপনারা সবাই চলে যান, পর্যটন স্পট তো বন্ধ।
মাইকটা কেন আপনি একটু বলেন, আমি ভিডিও করতেছি। না না, সব ঠিক আছে। আমাদের এখানে এসিডেন্ট মহোদয় আসছে। আমি হলাম এই ইউনিয়নের, এই জাফলং ইউনিয়নের চেয়ারম্যান, ঠিক আছে? এবং আপনারা পর্যটনে আসছেন, ভালো কথা, জাফলং আসবেন। বর্তমানে যে আপনারা জানেন বৃহত্তর সিলেট, সিলেট সুনামগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ বন্যা প্লাবিত। এই কারণে আপনাদের এই গোয়াইনঘাটের পাঁচটা স্পট টোটালি পর্যটনের জন্য এখন আপনারা যেখানে যে গোসল করতেছেন, এখানে যেখানে গোসল করতেছেন, যেহেতু আমার জন্যই জাফলং হয়েছে, জাফলং এর জনপ্রতিনিধি আমি, আমি যে এই এলাকার মানুষ হিসাবে আমি আপনাদের বলতেছি, যেহেতু আপনারা এখানে আসছেন ভালো কথা। এই যে এখানে চোরাবালি, আপনাকে শব্দ শুনতাম না, অর্থাৎ কিছু কিছু জায়গা আছে অনেক গর্ত।
মাইকটা দাও, মাইকটা দাও চেয়ারম্যান সাহেবের কাছে।